হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকেই খুঁজতেছিলেন পাঁচশো ওয়াট মেটালের সেট, তো আরেকটা সেট আমাদের কাছে আসছে, এটা সেল করা হবে। এটার কন্ডিশন আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি দাম সহ সব কিছু। এটা ফ্রেশ কন্ডিশনে আছে এখনও, অনেক যত্নে এটা চালানো হয়েছে। তো এটা আপনারা নিতে পারেন মাহফিলের জন্য নিঃসন্দেহে। কালকেও একটা প্রোগ্রামে ছিল, খুবই ভালো সাউন্ড হয়েছে। তো আমরা তো কেনা বেচা করি সকলেই জানে, তো অবশ্যই যদি লাগে এটার দাম আমি বলে দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। তো অবশ্যই অবশ্যই কল দিতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, সমস্যা নেই। সারা দেশে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। তো এটা মেটালের একটি অনেক আগের সেট, এটা এখন পাওয়া খুবই মুশকিল, প্রথম ভার্সনের সেট। দেখতে পাচ্ছেন সোনালি কালার নিচের অংশটুকু। এটা যারা পুরাতন ব্যবসায়ী তারা অবশ্যই এটা চিনবে, দেখলেই চিনে ফেলবে এটা কত সালের সেট। দেখতে পাচ্ছেন উপরের পাশটা। তো আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ভিতরের চারদিক একদম ফ্রেশ কন্ডিশনে রয়ে গেছে, খুব যত্ন সহকারে চালানো হয়েছে। তো আবারও বলে দিচ্ছি, এটার দাম পড়বে সাঁইত্রিশ হাজার হাজার টাকা। অবশ্যই কল দিতে পারেন পছন্দ হলে, সব কিছু অরিজিনাল আছে। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।